নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। কি জ্বালা দিয়ে গেলা মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ কাঁদে। কি জ্বালা দিয়ে গেলা মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। কি দুঃখ দিয়া গেলা মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, সিথুরের সিন্দুরে রাখিব বন্ধুরে, সিথুরে সিন্দুরে রাখিব বন্ধুরে, ফিরিয়া দে সুমুতরে। কি জ্বালা দিয়ে গেলা মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। বন্ধু পরবাসী পরের ঘরে আসি, এত ঘুমে কেন ধরে। বন্ধু পরবাসী পরের ঘরে আসি, এত কেন ঘুমে ধরে। কহিলা করে ধনী পুরাইল রজনী, কহিলা পুরে ধনী পুরাইল রজনী, না রাখি ননদিনীর দরে। কি জ্বালা দিয়ে গেলা মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। নারীর প্রেম গেছে ভিতনা পুইরাছে, বস্ত্র খুশি খুশি পহরে। নারীর প্রেম গেছে ভিতনা পুইরাছে, বজ্র খুশে খুশে পহরে। কহে আস গোহরালি সাধু সাতরালি, কহে আস গোহরালি সাধু সাতরালি, উদাসী বানাইলো মোরে।
কি জালা দিয়ে গেলা মোরে নয়নের কাজল পরানের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।